মেয়েদের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়াগুলোর মধ্যে একটি হল মাসিক চক্র বা মেনস্ট্রুয়েশন সাইকেল। এটা শুধু রক্তপাত নয়, বরং গর্ভধারণের পুরো প্রস্তুতি। প্রতিটি চক্র শুরু হয় রক্তপাত দিয়ে। এটি আসলে আগের মাসে তৈরি হওয়া জরায়ুর আস্তরণ ভেঙে যাওয়ার ফল। এরপর ফলিকুলার ফেসে ডিম্বাশয় একাধিক ডিম্বাণু তৈরি করতে শুরু করে, তবে শেষমেশ এটি পরিপক্ক হয় আর চোদ্দতম দিনে ঘটে ওভুলেশন, মানে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু বের হয়। এই সময় যৌন মিলন হলে শুক্রাণুর সাথে মিলিত হয়ে গর্ভধারণ সম্ভব হয়। এরপর আসে লুটিয়াল ফেজ। যদি গর্ভধারণ হয়, ডিম্বাণু জরায়ুর আস্তরণে বসে যায়, আর গর্ভধারণ না হলে হরমোনের মাত্রা কমে যায়, আস্তরণ ভেঙে রক্তের মাধ্যমে বেরিয়ে আসে, আর এই রক্তপাতকে আমরা মাসিক বলি। এই চক্রটি গড়ে আঠাশ দিনের, তবে একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হওয়া স্বাভাবিক। মাসিক তিন থেকে সাত দিন স্থায়ী হয়, আনুমানিক তিরিশ থেকে আশি মিলিগ্রাম রক্তক্ষরণ হয়। মেয়েদের এগারো থেকে চোদ্দ বছর বয়সে এটি শুরু হয় এবং মেনোপজ পর্যন্ত চলতে থাকে। অর্থাৎ মাসিক চক্র হল ডিম্বাণু তৈরি, ওভুলেশন, জরায়ুর আস্তরণ ঘন হওয়া আর গর্ভধারণ না হলে রক্তপাত। এটি নারীর প্রজনন স্বাস্থ্যের এক অপরিহার্য এবং প্রাকৃতিক প্রক্রিয়া।